যারা শখ করে মানুষের মতো কথা বলতে পারে এমন পাখি কিনতে চান তাদের জন্য এই video. মানুষের মতো কথা বলা পাখিদের মধ্যে অন্যতম হচ্ছে ময়না ও শালিক পাখি। যারা ময়না বা শালিক পাখি কিনতে চান বা কিভাবে কিনবেন তারা অবশ্যই video টি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রতি শুক্রবার ঢাকা মিরপুর এক নম্বরে পাখির হাট বসে, আর সেখানেই পেয়ে যাবেন বিভিন্ন প্রকার পাখি। এই যেমন এই ময়না পাখিটি পাহাড়ি ময়না, যার বয়স তিন মাস প্লাস। আর এই ময়না খুব ভালোভাবে কথা বলা শিখবে, অনেকটাই মানুষের মতো। আর এই ময়নার দাম চাচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, তবে দামাদামি করে কেনার সুযোগও আছে। এই পাখিটার বয়স প্রায় এক বছরের কাছাকাছি। এটা পাহাড়ি ময়না, তবে এখনও কথা বলতে শেখেনি। আর এই ময়নার দাম চাচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, তবে দামাদামি করা যাবে। এই ময়নাটিও খুব সুন্দর কথা বলতে পারে এবং খুব সুন্দর শীষ দেয়। আর এই ময়নার দাম চাচ্ছে দশ হাজার টাকা। ময়না পাখির দাম বেশি হলেও মানুষের মতো কথা বলা শালিক পাখির দাম কিন্তু খুবই কম। এই যেমন এই ভাত শালিকের বাচ্চার দাম চাচ্ছে তিনশো টাকা মাত্র, তবে দামাদামি করলে আরও কমে কেনা যাবে। এখানে ঝুটি শালিকের বাচ্চা বিক্রি হচ্ছে এবং প্রতি পিস শালিক বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। ঝুটি শালিক খুব সুন্দর কথা বলতে পারে এবং দেখতেও খুব সুন্দর হয়। এটা একটি মাঝারি বয়সের ঝুটি শালিক, এটাও পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছে। এই শালিক পাখিটা কয়দিন পরেই শীষ দেবে, কথা বলাও শিখবে। এখানেও কয়েকটা ভাত শালিকের বাচ্চা নিয়ে এসেছে এবং এগুলো একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা দরে বিক্রি করছে। এই হাটে কিন্তু ঘুঘু পাখির বাচ্চাও এসেছে, দাম চাচ্ছে তিনশো টাকা। এটা তিলা ঘুঘু। এখন আরও অনেক পাখি এসেছে এই হাটে। এরকম আরও অনেক প্রজাতির পাখি এসেছে এই হাটে। এমন আরও video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।